ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। নতুন করে নিম্নচাপের ভ্রুকুটি, কবে কোথায় বৃষ্টির সতর্কতা থাকছে আপনাদেরকে জানাবো বিস্তারিত এই ভিডিওতে। পূর্ব মধ্য মায়ানমারের উপরের ঘূর্ণাবর্ত এই মুহূর্তে দক্ষিণ পূর্ব বাংলাদেশের উপরে রয়েছে। এর প্রভাবে বাংলাদেশের উপকূলীয় এলাকায় একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হবে। ভারী বৃষ্টি হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। পশ্চিমবঙ্গ উপকূলের ওপর আরও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এর ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুক্রবার নতুন করে বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কলকাতাতেও। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী শুক্রবার অর্থাৎ আজ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এই জেলাগুলিতে জারি করেছে কমলা সতর্কতা। তবে বৃষ্টি হতে পারে সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত। এছাড়াও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় আজকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলোতে শনিবার অর্থাৎ আগামীকাল ভারী বৃষ্টি চলবে বলেও জানিয়েছে হাওয়া অফিস। অতি ভারী বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমে চলবে বৃষ্টিপাত আগামী রবিবার পর্যন্ত। হাওয়া অফিস আরও জানাচ্ছে, পূর্ব মধ্য মায়ানমারের উপরে যে ঘূর্ণাবর্তটি ছিল তা এই মুহূর্তে দক্ষিণ পূর্ব বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার উপরে রয়েছে। সমুদ্র পৃষ্ঠ থেকে এর উচ্চতা রয়েছে মাত্র ছয় দশমিক সাত কিলোমিটার। তবে এর প্রভাবে বাংলাদেশের উপকূলীয় এলাকায় উপরে আরও একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হবে। ধীরে ধীরে সেটা পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে সরবে এবং পশ্চিমবঙ্গের উপকূলের কাছে নিম্নচাপ ঘনীভূত হবে। এর ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের অনুকূল পরিবেশ তৈরি হবে। নিম্নচাপ পরিস্থিতির প্রভাবে উত্তাল রয়েছে সমুদ্র। হাওয়া অফিসের তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূল সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরের উপর ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বইছে। তা চলতে পারে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত। এই অবস্থায় মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞাও জারি করা রয়েছে। তো এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো।